থাই স্যুপ। থাই স্যুপ কে না পছন্দ করে বলুন? এই স্যুপের টক, ঝাল, মিষ্টি আর লেমন গ্রাসের ঘ্রাণ সেই স্বাদ এনে দেয়। গরম গরম স্যুপের এক চুমুক মনে এক প্রশান্তি আনে। আর দেরি না করে চলুন দেখে নেই কী কী লাগছে এই স্যুপ তৈরি করতে। প্রথমে লাগছে সয়া সস, চিনি, টমেটো সস, লেমন গ্রাস, কাঁচামরিচ, ডিমের কুসুম আর চিকেন স্টক। সাথে থাকছে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো, কর্নফ্লাওয়ার এবং পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে নর্মাল পানিতেও এই স্যুপ বানিয়ে নিতে পারেন, তবে স্যুপের আসল স্বাদ আনতে চিকেন স্টকের বিকল্প নেই। প্রথমে একটা বাটি নেব আর তাতে নেব একটা ডিমের কুসুম। তারপর এতে 1 টেবিল চামচ চিনি, পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ সয়া সস, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া, সাথে 2 টেবিল চামচ সয়া সস, আরও নেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চুলায় চিকেন স্টক যখন ফুটতে থাকবে তখন লেমন গ্রাস দিয়ে আরও কিছুক্ষণ জাল দিতে থাকবো। এর ফাঁকে উপাদানগুলোকে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে মেশায় নেব। মেশানো হয়ে গেলে এবার ফুটন্ত চিকেন স্টকে ঢেলে দেব এবং নাড়তে থাকবো 3 মিনিটের মতো। স্যুপ ঘন হয়ে আসলে একটা কাঁচা মরিচ কেটে দেব একটু ঝাল ও সুন্দর ঘ্রাণের জন্য। কাঁচা মরিচ দিয়ে আরও 1 মিনিটের মতো নাড়তে থাকবো। এই তো তৈরি হয়ে গেল ঝটপট মজাদার থাই স্যুপ। এবার গরম গরম বাটিতে ঢেলে পরিবেশন করব।